কথা কম, আগে গান দিয়ে এই ভিডিওটা শুরু করব আমরা।
পেটের ক্ষুধা ইচ্ছা করে গাড়ির নিচে মারি ঝাপ, পেটের ক্ষুধা ইচ্ছা করে গাড়ির নিচে মারি ঝাপ, কেন যে শিক্ষক হইলাম বাপ রে বাপ।
গান শোনা শেষ, এখন মেন ভিডিওতে চলে যাব। চলেন এই ভাইটা কি বলে আমরা শুনে আসি একটু। চলেন মনোযোগ দিয়ে শুনবেন যে এই ভাইটা কি বলে, ঠিক আছে?
এবার অনির্দিষ্টকালের জন্য পাঠদান বন্ধের ঘোষণা দিলেন শিক্ষকেরা। পাঠদানের যে অবস্থা তাতে বন্ধ রাইখা নতুন শিক্ষক নিয়োগ দেওয়াই উচিত। এটা শুধুমাত্র আমার মুখের কথা না, অনেক মানুষই লেখালেখি করতেছে সোশ্যাল মিডিয়াতে। মানে অনেকে বলতাছে এই শিক্ষকদের মধ্যে এমনও কিছু শিক্ষক আছে এসএসসি পাস, তারা আগে কোঠার সূত্রে বা যে কোনো সূত্রে তারা ঢুইকা পড়ছে। তো পাঠদানের যে অবস্থা তাতে এই সমস্ত শিক্ষকেরা ছাঁটাই কইরা অনেক মেধাবী স্টুডেন্ট আছে আমাদের দেশে, অনেক মেধাবীবান এবং উচ্চ শিক্ষিত, আমার ফ্যামিলিতেও আছে এবং আমার পরিচিত অনেক আছে যারা চাকরি পায় না, তারা অনেক ভালো করবে। যে কারণে বলতে চাই ভাই, এই যে শিক্ষক, আমি কি এর আগেও ভিডিও বানাইছি, আপনারা এতদিন কই ছিলেন? এতদিন দাবি করেন নাই কেন? না না, এটা তো আপনারা জেনে শুনেই চাকরিতে ঢুকছেন, কি বলেন? আপনারা জানতেন না? অবশ্যই তো জানতেন যে এই চাকরির এরকম বেতন বা এরকম বোনাস সবকিছু এরকম পাওয়া যায়। এত জানাশোনার পরেও চাকরিতে ঢোকার পরে এখন কেন দেশের মধ্যে এরকম অস্থিতিশীলতা তৈরি করছেন? যদি এই যে পাঠদান বন্ধের ঘোষণা দিছে আগামী রবিবারের থেকে, রবিবার তো বোধহয় আজকেই, যদি শিক্ষকেরা না আসে, আমার মতে, শুধুমাত্র আমার মতে না, আমি মনে করি আমার সঙ্গে বাংলাদেশের প্রত্যেকটা মানুষই একমত হবেন, নতুন করে শিক্ষক নিয়োগ দেওয়া উচিত। নতুন করে শিক্ষক নিয়োগ দেওয়া হোক, আগামী শিক্ষক ছাঁটাই করে নতুন শিক্ষক নিয়োগ করে দেওয়া হোক।